হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলেন, আজকে আপনাদেরকে একটা গ্রামের আঁকাবাঁকা রাস্তা সহ প্রাকৃতিক দৃশ্য দেখাবো। ভিডিওটা সবাই কন্টিনিউ করেন। চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য গ্রামের একটা আঁকাবাঁকা ছোট রাস্তায়, যে রাস্তার চারপাশে আছে সবুজ গাছপালা এবং কৃষিক্ষেত। এই ভিডিওটা অনেক আগের করা, যখন ধান গাছ ছোট ছোট ছিল এবং আশেপাশের সব কিছুই একটা মনোরম পরিবেশে ছিল। যেদিন আমরা এই ভিডিওটা করতে যাই, সেখানে উপস্থিত ছিল আমার কিছু বন্ধু, ছোট ভাই। ভিডিওটা করা হয়েছিল ট্যাংরামারি বিজিবি ক্যাম্প এর বিপরীতে বা পিছনে বললেই চলে। যদি কেউ গ্রামের এরকম সৌন্দর্য উপভোগ করতে চান, তাহলে অবশ্যই আমাদের ধোবাউড়া উপজেলা বা হালুয়াঘাট উপজেলা যেগুলা পাহাড়ি অঞ্চল আছে, সেগুলাতে ঘুরতে যেতে পারেন। অবশ্যই আপনার মনটা যদি কোনো কারণে খারাপ হয়ে থাকে, তারপরেও এই ওয়েদার বা এইরকম দৃশ্য দেখলে অবশ্যই আপনার মনটা ভালো হয়ে যাবে। তো ধন্যবাদ সকলকে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আবারও ফিরবো নতুন একটা ভিডিওতে।